হ্যালো বন্ধুরা, আমি রিয়া, আর আজকে চলে এসেছি নতুন একটি video নিয়ে। তো আজকের দিনটি হচ্ছে অত্যন্ত শুভ। তো আমরা সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সকলে মিলে। আর আজকের প্রকৃতিটা ছিল অত্যন্ত সুন্দর। আমরা সেখানে পৌঁছে যাই আর সেখানে গিয়ে ওদের বাড়ি যাওয়ার জন্য রওনা দিই। আর আমি এখান থেকে বেরিয়ে একটু দেখছিলাম ওদের বাড়ির আশেপাশেটা কেমন। আর আমরা ওখানে পৌঁছে দেখি ঠাকুরমশাইয়ের যে রীতিনীতি সেগুলো তিনি করছিলেন। ও, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কেন এখানে এসেছি। এই যে পুচকিটা দেখছো শুয়ে আছে, আজকে তার নামকরণ, আজকের দিনে তার নাম রাখা হয় আর তার রাশিফল যেগুলো থাকে সেগুলোকে বলা হয়। তার নাম হচ্ছে ঋষিকা। আর তার এই যে বাবা মা সবাই সেখানে পুজো আর্চা করছিল। আর আজকের দিনে থাকে অনেক রীতিনীতি, সেগুলো ঠাকুরমশাই বলে দিচ্ছিল, সেগুলোই তিনি করছিলেন। আর আমাদের ছোট্ট পুচকি অনেক কান্না করছিল সেখানে, তাই তাকে কোলে নেওয়া হচ্ছিল। কোলে নিয়েছে যে সে আরও কান্না করতে লেগেছে, অনেক মানে হয়ে গেছিল। তারপর শুরু হয় যজ্ঞ। যজ্ঞ শুরু হওয়ার পর তার কান্নাটা একটু হলে থেমেছিল, তো ওটাই আমরা দেখছিলাম। আর পুজোটা প্রায় শেষের মুহূর্তে চলে এসেছে, যজ্ঞ হলেই পুজো শেষ হয়ে যাবে। আর অনেক অপেক্ষার পরে আমি পুচকিটাকে কোলে নেওয়ার সুযোগ পেয়েছিলাম। সে অনেক ভালো ছিল আর কিন্তু একটু ঘুমিয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়ার জন্য উপরে চলে যাই। আর খাওয়া দাওয়ার মেনুতে ছিল রাধা পল্লবী, চানা মশলা, সেটা খাওয়া হয়ে গেলে তারপরের মেনু ফ্রাইড রাইস, ডাল, আলু আলু ভাজা দিয়ে দিয়েছিলো। তারপরে অনেক কিছু ছিল, বাট আমি মাটন খাই না। মাটনটা আমার বোন খাচ্ছিল আর ও আমাকে দেখাচ্ছিল। আর ও আমাকে দেখাচ্ছিল যে দেখো কি সুন্দর, খেয়ে নাও, এরকম করে বলছিল। তুই খা, আমি খাবো না। তারপরে চলে যাই আমরা প্রকৃতির দৃশ্য অনুভব করতে। আজকের ওয়েদারটা অনেকটা সুন্দর বলেছি তোমাদের আগেও। তো সেখান থেকে আমরা নেমে আবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে যাই আর সেখান থেকে বাড়ি যাওয়ার জন্য রওনা দিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর এভাবে পাশে থেকো। Thank you.